তীব্র গরমে হাঁসফাঁস করার মতন অবস্থা, কিন্তু তার মধ্যেই শীতলা মন্দিরে পুজো দিয়ে আশ্রমে মহারাজের আশীর্বাদ নিয়ে নির্বাচনী প্রচার শুরু করলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ত্রিলোচনপুর তালন্দা মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার সারলেন তিনি। পাশাপাশি এই এলাকাতে অবস্থিত আশ্রমের মহারাজের সঙ্গেও কথা বলেন তিনি। মন্দিরে পুজো দেওয়ার পর তিনি একটি পথসভায় যোগ দেন। তার সঙ্গে ছিলেন ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ কর এবং সীতেশ ধারা। তাকে দেখতে ভিড় জমিয়েছিল হাজার হাজার মানুষ। রাস্তার দুপাশে ছিল চোখে পড়ার মতন ভিড়। ডেবরা থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।